ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক ভাষ্যে নতুন কিছু নেই, সবকিছুরই মূল্য আছে। এবার সেই দৃষ্টিভঙ্গি কেন্দ্রে এসেছে গ্রিনল্যান্ড। অর্থের বিনিময়ে একটি ভূখণ্ড অধিগ্রহণের ধারণা আবারও বিশ্ব রাজনীতিতে বিতর্ক উস্কে দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ করার প্রশ্নে সরাসরি অর্থনৈতিক লেনদেনের সম্ভাবনা সামনে এনেছে। তিনি স্পষ্ট করে বলেছেন, আপাতত অর্থের প্রসঙ্গ না এলেও প্রয়োজনে টাকা দিয়ে গ্রিনল্যান্ড অধিগ্রহণের বিষয়টি আলোচনায় আসতে পারে। এই বক্তব্য আন্তর্জাতিক রাজনীতিতে এক অস্বস্তিকর বাস্তবতার ইঙ্গিত দেয়। রাষ্ট্রীয় সার্বভৌমত্বকে কি আসলে আর্থিক চুক্তির বিষয় বানানো হচ্ছে? গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। সেখানে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ও প্রতিরক্ষা দায়িত্ব থাকলেও মালিকানা দাবি সম্পূর্ণ ভিন্ন বিষয়। ট্রাম্পের বক্তব্যে মালিক হলে রক্ষা করা সহজ, এই যুক্তি আসলে নিরাপত্তা চেয়ে সম্পদ ও কৌশলগত সুবিধার দিকেই বেশি ইঙ্গিত করে। প্রাকৃতিক সম্পদ, আর্কটিক নৌপথ ও ভৌগোলিক অবস্থান সব মিলিয়ে গ্রিনল্যান্ড এখন বড় শক্তিগুলোর আগ্রহের কেন্দ্র। তবে অর্থের বিনিময়ে একটি জনপদ ও ভূখণ্ড অধিগ্রহণের চিন্তা আন্তর্জাতিক আইনের মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক। প্রশ্ন হল, শক্তি ও অর্থের রাজনীতি কি ভবিষ্যতে আরও বেশি করে সার্বভৌমত্বকে পণ্যে পরিণত করবে?